হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার ভক্তবৃন্দ, আমাদের চ্যানেল ধর্ম সাধনা ও ঈশ্বর লাভে আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনায় আমরা শ্রী সত্যনারায়ণ ভগবানের ব্রতকথার গভীর অর্থ, তার মাহাত্ম্য এবং মানুষের জীবনে এর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। সত্যনারায়ণ ব্রত হিন্দু ধর্মের অন্যতম পবিত্র এবং জনপ্রিয় ব্রত। এর মহিমা এবং গুরুত্ব এতটাই যে এটি পালন করলে মানুষের জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি নেমে আসে। আজ আমরা শ্রী সত্যনারায়ণ ব্রত কথার পূর্ণাঙ্গ বিবরণ, এর পটভূমি, আচারবিধি এবং কাহিনীর প্রতিটি অধ্যায় বিশদে জানব। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই একবার না একবার সত্যনারায়ণ পুজো হয়ে থাকে। সত্যনারায়ণ পুজো করলে গৃহের মঙ্গল সাধন হয়। তাই সত্যনারায়ণ পূজা সম্বন্ধে খুঁটিনাটি বিষয় আজ আমরা জেনে নেব। পবিত্র গ্রন্থে বলা রয়েছে, একবার মহান ঋষি শুকদেব মহারাজ নৈমিষারণ্যে বিভিন্ন ঋষিমুনিদের সঙ্গে একত্রিত হন। সনকাদি মুনি জিজ্ঞাসা করেন, হে মুনিবর, কোন ব্রত বা উপাসনা করলে কলিযুগের মানুষ তাদের পাপের বন্ধন কাটিয়ে মুক্তি লাভ করতে পারে? শ্রী শুকদেব মহারাজ উত্তর দেন, হে ঋষিগণ, সত্যনারায়ণ ভগবানের ব্রতই একমাত্র পথ, যা মানুষের সমস্ত দুঃখ কষ্ট দূর করতে পারে এবং জীবনে সৌভাগ্য ফিরিয়ে আনতে পারে। এই গল্পের প্রথম অংশ দেবর্ষি নারদের এক বিশেষ যাত্রার সঙ্গে জড়িত। একবার নারদমুনি সমস্ত লোক ভ্রমণ করে মর্ত্যলোকে আসেন। তিনি দেখেন মানুষ পাপের বন্ধনে আবদ্ধ হয়ে দুঃখ কষ্টে ক্লিষ্ট। তাদের মুখে হতাশার ছায়া, হৃদয়ে শুধুই বেদনা। নারদমুনির মনে তখন প্রশ্ন জাগে, কিভাবে এই সমস্ত মানুষকে মুক্তি দেওয়া যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে তিনি বৈকুণ্ঠলোকে ভগবান বিষ্ণুর কাছে যান। নারদমুনি বৈকুণ্ঠলোকে পৌঁছে ভগবান বিষ্ণুকে প্রণাম করে বলেন, হে পরমেশ্বর, আপনার করুণা ছাড়া এই সৃষ্টির কোনো মুক্তি নেই। দয়া করে আমাকে এমন কোনো উপায় বলুন যার দ্বারা মানুষ দুঃখের বন্ধন থেকে মুক্তি পায়।
ভগবান বিষ্ণু কৃতজ্ঞ চিত্রে নারদ মুনিকে বলেন, হে নারদ, এই মর্ত্যলোকে সত্যনারায়ণ ব্রতের মাধ্যমে মানুষ তাদের সমস্যার সমাধান করতে পারে। এই ব্রতের মাহাত্ম্য অপরিসীম। এটি পালনে মানুষের পাপ থেকে মুক্তি পায় এবং জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করে। গল্পের প্রথম অংশে আমরা জানতে পারি এক দরিদ্র ব্রাহ্মণের কথা। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ, কিন্তু দারিদ্র্যের কারণে তার জীবনে শান্তি ছিল না। তিনি পথে পথে ভিক্ষা করে দিন কাটাতেন। একদিন ভগবান বিষ্ণু বৃদ্ধ ব্রাহ্মণের রূপে তার সামনে উপস্থিত হন এবং তাকে বলেন, হে ব্রাহ্মণ, তোমার এই দুঃখের অবসান ঘটাতে আমি একটি পুণ্যপ্রদ ব্রতের কথা বলবো। এটি হলো শ্রী সত্যনারায়ণ ব্রত। তুমি এটি পালন করো এবং দেখো তোমার জীবনে কিভাবে পরিবর্তন আসে। ব্রাহ্মণ ভগবানের পরামর্শ গ্রহণ করে শ্রী সত্যনারায়ণ ব্রত পালন করার সংকল্প নিলেন। ব্রাহ্মণ যথাযথভাবে ব্রত পালন করলেন। এর ফলে তার দারিদ্র্য দূর হলো, জীবনে সুখ শান্তি ফিরে এলো। তিনি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ব্রতের মাহাত্ম্য প্রচার করতে লাগলেন। এরপর এক কাঠুরিয়া ব্রাহ্মণের কাছ থেকে ব্রতের কথা শুনলেন। তিনি প্রতিদিন কাঠ কেটে সামান্য অর্থ উপার্জন করতেন। তিনিও ব্রত করার সংকল্প করলেন। ব্রত পালনের পর সেই কাঠুরিয়া দেখলেন তার জীবনে সৌভাগ্য ফিরেছে, তার ব্যবসা বৃদ্ধি পেয়েছে, আর্থিক সমস্যা দূর হয়েছে এবং তার পরিবারে শান্তি নেমে এসেছে। গল্পের তৃতীয় অধ্যায়ে আমরা একটি ধনী ব্যবসায়ীর কথা শুনি। তিনি ছিলেন অত্যন্ত অহংকারী এবং ধর্মকর্মে অনাগ্রহী। একদিন তিনি ভীষণ বিপদে পড়েন, তার সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে যায়। এক ব্রাহ্মণ তাকে শ্রী সত্যনারায়ণ ব্রতের কথা বলেন। ব্যবসায়ী সেই ব্রত পালন করলেন। এর ফলে তার সমস্ত সমস্যা দূর হলো এবং তিনি আবার সমৃদ্ধি লাভ করলেন। এই ব্রতের মূল শিক্ষা হল ভগবানের প্রতি বিশ্বাস এবং ভক্তি রাখলে জীবনে যে কোনো সমস্যা দূর করা যায়। সত্যনারায়ণ ব্রত শুধু দুঃখ দূর করে না, বরং জীবনের আনন্দ, শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনে। ব্রত পালনের কিছু বিশেষ নিয়মাবলী আছে। বাড়ির সবাই অবশ্যই এই নিয়মাবলী পালন করবেন ব্রতের দিন। শ্রী সত্যনারায়ণ ব্রত পালন করতে হলে এই বিধিগুলো পালন করা উচিত। ব্রতের দিনে শুচি হয়ে স্নান করার প্রস্তুতি নেওয়া।
এবং তারপর একটি মাটির কলসি বা তামার পাত্রে গঙ্গা জল ভরে তার উপর নারকেল রেখে পুজোর আয়োজন করুন। একটি পরিষ্কার জায়গায় সত্যনারায়ণ ভগবানের মূর্তি বা ছবি স্থাপন করুন এবং একটি সুগন্ধি ফুলের মালা ভগবানের মূর্তিতে দিন। তারপর ফল, ফুল, তিল, মধু, দুধ এবং ঘি এবং পঞ্চামৃত দ্বারা পূজা করুন। সত্যনারায়ণ ব্রতের কাহিনী অবশ্যই পাঠ করবেন। পরিবারের সদস্যদের নিয়ে প্রসাদ বিতরণ করুন। শ্রী সত্যনারায়ণ ব্রত আমাদের শেখায় জীবনে প্রতিটি মুহূর্তে ভক্তি এবং বিশ্বাস বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্রত আমাদের আত্মাকে শুদ্ধ করে এবং জীবনে পবিত্রতার বীজ বপন করে। ভক্তবৃন্দ, এই ছিল শ্রী সত্যনারায়ণ ব্রতকথার একটি পূর্ণাঙ্গ বর্ণনা। এই ব্রত পালন করলে জীবনে যে কষ্টই থাকুক না কেন তা দূর হয়। বন্ধুরা, সত্যনারায়ণ পূজা সাধারণত প্রতি মাসের পূর্ণিমা তিথিতে করা হয়, তবে এটি অন্যান্য সময়েও করা যেতে পারে, বিশেষত যখন ব্যক্তিগত বা পারিবারিক কোনো বিশেষ অনুষ্ঠান বা প্রয়োজন থাকে। পূর্ণিমার দিন এটি এক বিশেষ গুরুত্ব পায়, কারণ পূর্ণিমা তিথি আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত পবিত্র বলে ধরা হয়। সত্যনারায়ণ পূজা করা হলে পবিত্র গঙ্গা জল, ফলমূল, পত্র, মিষ্টান্ন এবং অন্যান্য পূজার সামগ্রী দিয়ে দেবতা সত্যনারায়ণের আরাধনা করা হয়। পূজা শেষে নানান ধরনের দান ধ্যান এবং প্রার্থনা করা হয়, যাতে জীবন সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে। সত্যনারায়ণ পুজোর কিছু মন্ত্র আপনাদেরকে শোনাচ্ছি। ওম নমো ভগবতে সর্বাজ্ঞান বিশ্বপালের সত্যনারায়ণ মহাদেবায় নম। এছাড়াও পূজার সময় কিছু অন্যান্য মন্ত্রও উচ্চারিত হয়, যেমন ওম শ্রী সত্যনারায়ণ মহাদেব মহাপরব্রহ্ম স্বামী নায়ক নম, ওম ঋষিকেশায় সাহা, ওম তৎপুরুষায় নম। শ্রী সত্যনারায়ণ মহাদেব পাদুকা হরিদ্বারে পূজিত, দারিদ্র কষ্টনাশক শ্রীমন্ত কর সুখী জন। এই মন্ত্র দ্বারা আপনি অবশ্যই পূজা সম্পাদন করতে পারেন এবং সত্যনারায়ণ দেবতার আশীর্বাদ লাভ করতে পারেন। বন্ধুরা, এই ছিল সত্যনারায়ণ পূজার কাহিনী।
এবার এই ব্রত পালন করলে জীবনে যে কষ্টই থাকুক না কেন তা অনেকটা দূর হয়। আমরা আশা করি আজকের আলোচনা আপনাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। ওম শ্রী সত্যনারায়ণ নমঃ।